কড়া নিরাপত্তা থাকার সত্ত্বেও ভোট কেন্দ্রে দেখা নেই ভোটারদের। পূর্ব বর্ধমানে মেমারির দেলালপুর গ্রামের 253 নম্বর বুথে এমনই চিত্র ধরা পড়ল MBS নিউজের ক্যামেরায়। 2024 পূর্ব বর্ধমান লোকসভা নির্বাচনে ব্রিজ ও রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক দেন দেলালপুর গ্রামের মানুষেরা। এই ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 1298 জন। সকাল 10:30 পর্যন্ত মাত্র পাঁচটি ভোট পড়েছে বলে 253 নম্বর বুথের প্রিজাইডিং অফিসার আমাদের জানান। দেলালপুর গ্রামের বেশিরভাগ মানুষ কিন্তু এই নির্বাচন থেকে দূরে সরে রয়েছেন বলেও দেখা যাচ্ছে। সেই সঙ্গে গ্রামের মানুষ আমাদের কি জানিয়েছেন তা সকলে শুনব। ভোটকেন্দ্রে উপস্থিত হয়েছিলেন মেমারি 1 নম্বর উন্নয়ন আধিকর্তা শতরূপা দাস। তিনি কি জানালেন আমরা সে খবর শুনব। গ্রামের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের জামায়াত লক্ষ্য করা গেলেও এদিন সেই জামায়াত সরিয়ে দিতে এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মেমারি থানার আধিকারিক দেবাশিস নাগের নেতৃত্বে পুলিশের টহলও দেখা যায় এবং সেই সঙ্গে কেন্দ্র বাহিনীর জওয়ানদেরও দেখা যায়। বেলা বাড়ার সাথে সাথে মাঝে মধ্যে হাতে গোনা কয়েকজন স্থানীয় ভোটার ভোট কেন্দ্রে আসছেন তাদের গণতন্ত্র অধিকার প্রয়োগ করতে। মৃত্যুঞ্জয়ের রিপোর্ট, MBS news.
হ্যাঁ, ভোট কেন্দ্রে সকাল থেকে পাঁচটি ভোট পড়েছে।
সকাল থেকে এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত পাঁচটি ভোট পড়েছে।
কী কারণে ভোটটা পড়ছে না?
সেটা তো বাইরের ব্যাপার, বলতে পারবো না। আমরা এখানে বসে ভোট দিতে এলে সে যদি বোনাফাইড ভোটার হয় তাকে আমরা ভোট নেব, আর সে যদি বোনাফাইড ভোটার না হয় তার আমরা ভোট নেবো না, তাকে ফেরত পাঠিয়ে দেবো। মানে যার এপিক নেই এখানে বা ইলেকটোরাল রোলে নাম নেই। তো কী কারণে বাইরে কি চলছে, আমরা তো ধরুন ইলেকশন কমিশন থেকে নির্দিষ্ট হয়ে এখানে এসেছি, আমরা বুথের বাইরের কোনো খবর আমরা জানি না।
সকাল 7টা থেকে ভোট শুরু হয়েছে?
সকাল 7টা থেকে ভোট শুরু হয়েছে।
এবং শেষ হবে 6টা।
শেষের টাইম 6টা।
এবার এই যদি তখন পর্যন্ত এই পাঁচটি ভোটই থাকে, তাহলে আপনারা কি ওই পাঁচটা ভোটই কি আপনারা?
হ্যাঁ, কমিশন নির্দিষ্ট নিয়ম অনুযায়ী যদি জিরো পোলও হয় আর বা একটি পোল হয় বা 1000টা পোল হয়, তার জন্য যে যে নির্দিষ্ট নিয়মগুলো রয়েছে সেগুলো আমরা প্রত্যেকটাই নিষ্ঠা ভরে পালন সেরমভাবেই করব। সেটা পাঁচটা ভোট হলেও করব, সেটা 1000টা ভোট হলেও করব। ফলে আমাদের তরফে এখানে কোনো রকম খুব একটা চেঞ্জ কিছু নেই।
রাজনৈতিক দলের এজেন্ট বসেছেন?
হ্যাঁ, রাজনৈতিক দলের এজেন্ট রয়েছে।
কোন কোন দলে বসেছেন?
বিজেপির এজেন্ট রয়েছেন এবং এআইটিসির এজেন্ট রয়েছেন।
আপনি বললেন পাঁচটা ভোট পড়েছে।
পাঁচটা ভোট পড়েছে।
তা পাঁচটার মধ্যে কি মহিলা বা পুরুষ?
পাঁচজনই পুরুষ ভোটার।
পাঁচজন পুরুষ। আপনার নাম পরিচয়?
ধ্রুবজ্যোতি সেন, 253 নম্বর বুথের প্রিসাইডিং অফিসার।
ধন্যবাদ।
মহিলাদের ওদিক দিয়ে ঘুরে নিয়ে যেতে, যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে আমরা কেন ওদিক দিয়ে ঘুরে যাব? আমাদের ন্যায্য অধিকার এটা। আমরা ব্রিজ চাইছি, রাস্তা চাইছি, এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা কোনো ভুল করিনি কো। হ্যাঁ, অনেকজন থ্রেট দেবে, অনেক কর্মী থ্রেট দেবে, কিন্তু আমরা কেন মানবো?
এখনো পর্যন্ত পাঁচটা বলছে ভোট পড়েছে, তো সেইটাকে নিয়ে কি বলবে?
তারা মানসিক ভারসাম্যহীন, যারা যারা দিয়েছে তারা মানসিক, হ্যাঁ, বিবাহজনিত কারণে তারা মানসিক ভারসাম্যহীন। আর একজন মাতাল, দুটো ভোট পড়েছে, একজন মাতাল, একজন মানসিক ভারসাম্যহীন।
এইরকম ভারসাম্যহীন ব্যক্তি।
ইতি ঘোষ।
সকাল 10:30 বাজছে এখন পর্যন্ত। আজকে লোকসভা
এখনো পর্যন্ত ভোট দেয়নি কেউ।
ভোট তো এখানে পড়েনি, মানে হয়তো পাঁচটা পোল পড়েছে সকাল পর্যন্ত। এর দাবি তো অনড় এরা। এই দাবির ব্যাপার প্রশাসন কি ভাবছে?
দাবি যেগুলো যেগুলো আছে সেগুলো তো সবই প্রশাসন দেখছে, প্রশাসনের নজরে আছে এবং সেগুলো যা যা নিয়ম আছে নিয়ম পদ্ধতি মেনে সবটাই যা আছে প্রসেসে আছে এবং হয়ে যাবে, তার নিয়ে কোনো অসুবিধা নেই, সেগুলো প্রশাসনের নজরে আছে।
গ্রামবাসীদের দাবি হচ্ছে দীর্ঘ 5-7 বছর ধরে দাবি করছেন তারা, এর মধ্যে দুটো ভোট অলরেডি পেরিয়ে গেছে, তৃতীয় ভোট পড়ছে। সেক্ষেত্রে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু কোনো কাজ হয়নি। এবার কি কাজ হবে?
কাজ হয়নি বলা চলে না, কাজটা চলছে, কাজটা শেষ হয়নি, সেই জন্য গ্রামবাসীদের যে ক্ষোভটা জড়ো হয়েছে। কাজ চলছে এবং কাজ তার নির্দিষ্ট নিয়ম মেনেই কাজ শেষ হবে। হ্যাঁ, এখানে যেটা সমস্যাটা হয়েছে যে কোনো কোনো স্টেপে হয়তো একটু কিছু টেকনিক্যাল গ্লিচ থাকার জন্য বা সেখানে কিছুটা ডিলে হওয়ার জন্য যে বাকি যে নেক্সট যে স্টেপগুলো আছে সেগুলো কোনো কারণে ডিলে হয়ে গেছে। এটা একটা ক্যাসকেডিং এফেক্ট, মানে একটা স্টেপ ডিলে হলে সবকটা স্টেপই ডিলে হয়ে যায়। এছাড়া আর কোনো সমস্যা নেই। বাকি তো যে এটা ডিপার্টমেন্টের যা অ্যাপ্রুভালস নিয়ে যেভাবে কাজ করা সেভাবেই কাজ।
বিকল্প ব্যবস্থা একটা বোর্ড ছিল, সেই বোর্ডটাও কিন্তু বন্ধ হয়ে আছে।
বোর্ডটা বন্ধ হয়েছে বলতে দেখুন, এই কিছুদিন আগে যে এত গরম গেল, সবাই আপনারা দেখেছেন জল প্রায় শুকিয়ে গেছে। তো ওই যে বোর্ডটা সেটা একটা মিনিমাম ওয়াটার লেভেল না থাকলে তো বোর্ডটা চলবে না, সেই কারণেই বোর্ডটা চালানো যাচ্ছিল না।
ম্যাম, গ্রামবাসীরা বলছেন যে আপনি নতুন এসেছেন, এখনও গ্রামের সম্পূর্ণ পরিকাঠামো সম্পর্কে আপনি অবহিত নন, তার জন্য আপনি শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু এটা আদৌ বাস্তবায়িত হবে না, এমনটাও বলছেন গ্রামবাসীরা।
না, সেরকম কখনোই না। সব যা প্রজেক্ট আছে সেগুলো সবটাই বাস্তবায়িত হবে এবং সবটা তার নিজস্ব টাইম লাইন আছে। একটা যে কোনো প্রজেক্টকে টাইম দিতে হয় এবং সেখানে যেটা আমি আগেও বললাম, কোনো একটা স্টেপ ডিলে হলে সবকটাই ডিলে হয়ে যায়, সেটুকুই সমস্যা হয়েছে, এছাড়া আর কোনো সমস্যা তো নেই।
এই ভোট বয়কট হলো, এর জন্য আপনারা তো নিশ্চয়ই আগে প্রচার বেরিয়েছিলেন কমিশনের পক্ষ থেকে, তবু তো তারা অনড় থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয় এখন?
ঘুরিয়ে যাবে এক কথা ঘুরিয়ে দেবেন না।
এখনও তো ভোট বয়কট হয়েছে বলা যাবে না, কারণ ধরুন এখন বাজে সবে 10:45, সন্ধ্যে 6টা অবধি ভোট, আরও 1 ঘন্টা এবছর ভোট বেশি। তো আমি আশা করছি যে ভোট বয়কট হয়ে গেছে এটা এখনই বলা যায় না, এটা বলার জন্য টু আর্লি। তো সারাটা দিন দেখা যাক। আমি আশা করব এখানকার লোকজন যারা আছেন তারা ভোট দেবেন, নিজেদের নাগরিকত্বের দায়িত্ব পালন করবেন এবং সেই ব্যাপারটাতে তারা যথেষ্ট সচেতন, ভোট তারা নিশ্চয়ই দেবেন। আমি কোনো নেগেটিভ থিঙ্কিং রাখতে চাই না, আমি যথেষ্ট আশাবাদী মানুষ ভোট দেবেন।